নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। বিগত দিনগুলোতে আমি তোমাদেরকে পূজা প্রকাশনী যে চ্যালেঞ্জার বইগুলো বেরিয়েছে এইচএস এর জন্য সেগুলো নিয়ে তো অনেক ভিডিও করেছি, কিন্তু এবারে একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দেওয়ার জন্য আজকে আসা। তোমরা অনেকে হয়তো থাম্বনেল দেখে বোঝার চেষ্টা করেছো যে কি বিষয়, বাতিল হয়ে যেতে পারে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঠিকই শুনেছো, তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে কোনো মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে, তোমার উচ্চ মাধ্যমিকের খাতা যে কোনো মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে। 8-9টি মোট পয়েন্ট বা 8-9টি মোট দৃষ্টান্ত তুলে ধরেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যেগুলো দিয়ে তারা বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে যে 8টি পয়েন্টের কথা বলা রয়েছে সেগুলোর মধ্যে কোনো একটি যদি কোনো শিক্ষার্থী করে থাকে বা ছাত্রছাত্রী করে থাকে, তাহলে কিন্তু তার এবছরের অর্থাৎ 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার পূর্ণাঙ্গভাবে বাতিল হয়ে যাবে, একেবারে পুরো পরীক্ষায় তার বাতিল হয়ে যাবে। তাহলে চলো জেনে নেওয়া যাক কি কি তোমরা করতে পারবে না। প্রথমে যে বিষয়টি আসছে যে কোনো রকম রাজনৈতিক স্লোগান, তোমরা জানো যে এখন একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়ে আছে রাজ্যে এবং সকলেই তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন, আন্দোলনে নেমেছেন, কিন্তু পরীক্ষার খাতাতে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতার মধ্যে যেন কোনো রকম রাজনৈতিক দলের বা কোনো রাজনৈতিক ঘটনার সঙ্গে জড়িত রয়েছে এরকম কোনো মন্তব্য বা মতামত কিন্তু লেখা যাবে না। আরেকটি পয়েন্ট বলা হচ্ছে এখানে দ্বিতীয় পয়েন্টে, যে উত্তরপত্রের সঙ্গে তোমরা কোনো রকম টাকা যেন কেউ না রেখে দেয়, অর্থাৎ উত্তরপত্রের ভেতরে যদি কোনো রকম নগদ ক্যাশ দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু সেই শিক্ষার্থীর খাতা বাতিল হয়ে যাবে, পরীক্ষা বাতিল হয়ে যাবে। এবং উত্তরপত্রের মধ্যে যদি হাতের লেখার পরিবর্তন ধরা পড়ে যায়, হাতের লেখার পরিবর্তন তোমরা বলতে পারো স্যার প্রথম দিকে যখন টাইম পরীক্ষা শুরু হয় তখন যেভাবে লেখাটা শুরু হয় শেষের দিকে গিয়ে লেখাটা একটু অন্যরকম হয়, কিন্তু তা সত্ত্বেও বোঝাই যাবে ওটা তোমারই লেখা, কিন্তু একেবারেই খোলনলচে পাল্টে যাচ্ছে হাতের লেখার, সেক্ষেত্রে কিন্তু ধরা পড়ে যেত, অর্থাৎ অন্য কেউ তোমার হয়ে খাতায় লিখছে, তোমার সিগনেচারের স্ক্যান কপির সঙ্গে সেটা যদি না মিলে থাকে তাহলে কিন্তু তোমার খাতাটা বাতিল হয়ে যাবে। দ্বিতীয়, অন্য কোনো প্রসঙ্গ অর্থাৎ পরীক্ষার প্রশ্ন বা পরীক্ষাতে যে যা যা তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে তার বাইরে একেবারেই পরীক্ষা বা তোমার পাঠ্যক্রমের বাইরের কোনো একেবারেই অন্য কোনো ঘটনা, রাজনৈতিক ঘটনা, কোনো সামাজিক প্রেক্ষাপট বা কোনো বার্তা বা কোনো রকম আন্দোলন বা কোনো রকম প্রতিবাদ কর্মসূচি, কোনো কিছু নিয়ে যদি তুমি কোনো লাইন বা কোনো উদ্ধৃতি বা কোনো কিছু তুলে ধরে থাকো খাতার মধ্যে, তাহলে কিন্তু তোমার খাতা বাতিল হয়ে যাওয়ার চান্স আছে। আরেকটি বিষয় তোমরা জানো যে ওএমআর শিটে নিজের পরিচয় জানানো যায় না। ওএমআর শিটে যদি কোনোভাবে কোনো পরীক্ষার্থী চেষ্টা করে তার নাম পরিচয় ইত্যাদি জানানো, সেক্ষেত্রেও কিন্তু তার খাতা বাতিল হয়ে যাওয়ার একটা কারণ রয়েছে। আরেকটি যে বিষয় উল্লেখ করা হয়েছে, যারা তোমার সহপাঠী অর্থাৎ তোমার সঙ্গে যারা ওই স্কুলে যেখানে তোমার পরীক্ষা ভেনিউ পড়বে সেখানে যারা যারা তোমার সঙ্গে আরও পরীক্ষা দেবে তাদের সঙ্গে পরীক্ষা হলে কোনো রকম, কারণ তোমরা জানো যে পরীক্ষা কেন্দ্রগুলোতে সিসিটিভি ক্যামেরা থাকছে, যদি ধরা পড়ে যে তুমি কোনো সহপাঠীর সঙ্গে অশালীন আচরণ করছো বা তার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করছো পরীক্ষা চলাকালীন অবশ্যই, সেক্ষেত্রেও কিন্তু তোমার বাতিল হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। এবং তারপর আরেকটি বিষয় বলা হচ্ছে যে নিজের রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার এই দুটো যদি ভুল লিখে থাকো কোনোভাবে এবং ওএমআরে মার্কিং করতেও যদি সেটা ভুল হয় সেক্ষেত্রেও কিন্তু বাতিল হয়ে যাবে।
এবং শেষে আর যে দুটি পয়েন্টকে উল্লেখ করা রয়েছে তা হলো, পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত যে ভেন্যু সুপারভাইজাররা থাকবেন তাদেরকে অহেতুক যদি বিরক্ত করে থাকো বা তাদেরকে যদি অহেতুক কোনো রকম বাকবিতণ্ডা তাদের সঙ্গে জড়িয়ে পড়া বা তাদেরকে অশালীন মন্তব্য করা, তাদের প্রতি কটূক্তি করা, এই ধরনের কিছু ধরা পড়লে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। তোমরা জানো সিসিটিভি ক্যামেরা কিন্তু থাকবে, আমি এর আগেও বললাম সিসিটিভি ক্যামেরা থাকছে। বলে সিসিটিভি ক্যামেরায় যদি দেখা যায় যে কোনো পরীক্ষার্থী বা কোনো শিক্ষার্থী কোনো ভেন্যু সুপারভাইজারের সঙ্গে অশালীন আচরণ করছে, কটূক্তি করছে, সেক্ষেত্রে কিন্তু তার পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার চান্স রয়েছে। এবং সর্বশেষ যে বিষয়টি বলা হচ্ছে, কোনো রকম অসৎ উপায়, অর্থাৎ চিরকুট বা এই জাতীয় কোনো অসৎ উপায় যদি নকলের কাগজ এগুলো যদি তোমার পরীক্ষার খাতার সঙ্গে বা পরীক্ষায় তোমার হলে পাওয়া যায় কোনো ছাত্রছাত্রী বা শিক্ষার্থীর সঙ্গে, তাহলে কিন্তু তার পরীক্ষা বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই নির্দেশিকা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়ে দিয়েছে। তা আমি মনে করলাম এটা তোমাদের জানা প্রয়োজন। খুব খুব সাবধানে পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দেবে, কারণ তোমাদের সঙ্গে রয়েছে পূজা প্রকাশনী চ্যালেঞ্জার বইগুলো। এইচএস যারা দিচ্ছ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে আমি ভিডিও করে দিয়েছি, কিছু কিছু ভিডিও তোমরা পেজের লিঙ্কে পেয়ে যাবে এবং কিনে নিয়ে নিশ্চয়ই তোমরা প্রিপারেশন নিতে শুরু করছো। দেখবে কোনো ছোটোখাটো ছোট্ট একটা সামান্য ভুলের জন্য বা ছোট্ট একটা ভুল সিদ্ধান্তের জন্য সারা জীবন যেন পস্তাতে না হয়, এরকম কোনো সিদ্ধান্ত তোমরা নিজেরা নেবে না বা কাউকে নিতেও দেবে না। তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হোক, সাবধানে থাকবে, ভালো থাকবে।